রায় ঘোষণা হলো, আমরা মনে করি এটা বিচারের নামে প্রহসন ছাড়া কিছু নয়। এবং এখানে যে বর্ণিত হলো যে রেয়ার অফ the rarest নয়, অথচ ইতিমধ্যেই সিবিআই বলেছে যে রেয়ার অফ the rarest, এবং সুপ্রিম কোর্টে যখন প্লেস করা হচ্ছে, সুপ্রিম কোর্টে তাবড় তাবড় বিচারপতিদের চক্ষু ছানা বড়া হয়ে যাচ্ছে, অথচ আজকে সেটা রেয়ার অফ the rarest নয় বলে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলো সঞ্জয় রায়। একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো। এখানে সিএফএসএল এর যে রিপোর্ট, অত্যন্ত সায়েন্টিফিক একটা রিপোর্ট, যেখানে পাঁচজনের ডিএনএ পাওয়া যাচ্ছে অভয়ার শরীরে, তার মধ্যে একজন হচ্ছে সঞ্জয় রায়। সেই সঞ্জয় রায় একমাত্র অপরাধী সাব্যস্ত করে আজকে তার শাস্তি ঘোষণা করা হলো, কিন্তু বাকি চারজন সম্পর্কে কিন্তু এখানে কোনো কিছু কথা লেখা নেই। আজকে সন্দীপ ঘোষ সম্পর্কে, অভিজিৎ মণ্ডল, যাদেরকে এই কেসে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং 90 দিনের মধ্যে চার্জশিট না দিয়ে আজকে তাদেরকে আজকে রিলিজ করতেও সাহায্য করেছিল সিবিআই, তাদের সম্পর্কেও এই কেসে কিন্তু কিছু লেখা নেই। এবং যে 68 জনের গতিবিধি পাওয়া গেছে যে সিসিটিভি ফুটেজে, যে তাদের সম্পর্কেও কিন্তু কিছু লেখা নেই। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে সেগুলো কিছু নেই। অত্যন্ত ইনকমপ্লিট এবং অত্যন্ত পক্ষপাত দুষ্ট একটা রায় হয়েছে বলে আমরা মনে করি। এবং এখানে 17 লক্ষ টাকা আজকে কম্পেনসেশন মানি দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে, এটা এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। একজন ব্রাইট একটা ডক্টর, যার জীবনের মূল্য যেভাবে নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণের শিকার হয়েছেন, তারপরে 17 লক্ষ টাকা আজকে এই যে ভিক্ষাদান, অনুদান, এটা এর থেকে লজ্জাজনক, এর থেকে প্রহসন আর কিছু হতে পারে না। মানুষের কাছে এটা আজকে অত্যন্ত হতাশাজনক এবং একটা প্রহসন বিচার ব্যবস্থা এবং আজকে সিবিআই এর সম্পর্কে যে নিরপেক্ষতা, সেটা চূড়ান্তভাবে আজকে মানুষের সামনে আজকে চূড়ান্ত একটা প্রহসনে পরিণত হয়েছে, চূড়ান্ত একটা অনাস্থা তৈরি হচ্ছে, যে এই অনাস্থাই আগামী দিনে কিন্তু আরও অসংখ্য অভয়াকাণ্ড করতে সাহায্য করবে। ফলে আজকে আমরা মনে করি যে এটা আমরা উচ্চ আদালতে যাওয়ার আমাদের জায়গা রয়েছে এবং জনতার আদালতে আমাদের যাওয়ার জায়গা রয়েছে। আমরা যে আন্দোলনে রয়েছি 9ই আগস্ট থেকে, এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে যতক্ষণ পর্যন্ত না মূল অপরাধী যারা রয়েছে তাদেরকে আজকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে। অতএব এই আন্দোলন, এই লড়াই।